আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইরা, আজকে নুরানি কায়দা থেকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি তখতি নম্বর 18, যেখানে তাসদিদের পরে যদি আবার তাসদিদ থাকে তাহলে কিভাবে পড়তে হবে সেই সম্পর্কে আজকের এই আলোচনা হবে ভিডিও। ঠিক আছে? তো দেখুন, এখানে ছয়টা শব্দ রয়েছে। এই ছয়টা শব্দেই দেখুন তাসদিদ, তারপরে আবার তাসদিদ, তাসদিদ, তারপরে আবার তাসদিদ। তাহলে এইভাবে যে তাসদিদের পরে আবার তাসদিদ, তো এগুলো কিভাবে পড়ব? কোরআন শরীফে আপনারা এইরকম অনেক ওয়ার্ড পাবেন। তো আপনাদের এখন যদি জানা থাকে তো তখন আর সমস্যা হবে না আশা করি। তো দেখুন, এইগুলো এইভাবে পড়বেন। দেখুন, তাসদিদ যে হরফের উপরে থাকবে সেই হরফটাকে দুইবার পড়তে হয়, এটাই হচ্ছে নিয়ম। ঠিক আছে? তাহলে এই যে লামের উপরে তাসদিদ রয়েছে, তাহলে লামকে দুইবার পড়ব, একবার পূর্বের হরফের সঙ্গে মিলিয়ে আর একবার নিজে যে হরকতটি রয়েছে তার সাথে নিজে উচ্চারিত হবে। ঠিক আছে? এক্ষেত্রেও তাই, ইয়ার উপর তাসদিদ রয়েছে, তাহলে ইয়াও দুইবার পড়া হবে। ঠিক আছে? তো কিভাবে পড়তে হবে আমি পড়ে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, এই যে লামের উপর তাসদিদ, তাহলে এইভাবে পড়বেন, আইন লামজের ইল, আইন লামজের ইল। তাহলে একটা লাম আমি আইনের সঙ্গে ধরে নিলাম, তাহলে আর একটা লাম থাকলো যে লামের নিচে জের রয়েছে। তাহলে এই লামের সঙ্গে এবার ইয়া আমরা ঈদগাম করব, মিলাবো। ঠিক আছে? তাহলে আইন লামজের ইল, লাম ইয়াজের লি, ইল লি, ইল লি। এবার ইয়া ওয়াও পেশ ইউ, নুন জবর না, ইউ না। তাহলে কি হলো? ইল্লিয়ুনা। ওকে, ইল্লিয়ুনা, ইল্লিয়ুনা। ওকে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। ঠিক এটা দেখুন, ইয়া জা জবর ইয়াজ, জা কাব জবর জাক, ইয়াজ্জাক, ইয়াজ্জাক, কাফ খাড়া জবর কা, ইয়াজ্জাক্কা, ইয়াজ্জাক্কা। এইভাবে পড়তে থাকবেন। তারপর দেখুন, ইয়া জাল জবর ইয়াজ, জাল কাব জবর জাক, ইয়াজ্জাক, ইয়াজ্জাক, কাব জবর কা, র পেশ রু, কারু, ইয়াজ্জাক্কারু, ইয়াজ্জাক্কারু, ইয়াজ্জাক্কারু। ওকে, এইভাবে পড়তে থাকবেন। তারপর দেখুন, মিম জাপেস মুজ, জা মিম জবর জাম, মুজ্জাম, মিম জের মি, লাম পেশ লু, মিলু, মুজ্জাম্মিলু, মুজ্জাম্মিলু, ওকে, মুজ্জাম্মিলু। তারপরে মিম দাল পেশ মুদ, দাল সা জবর দাস, দাস, মুদ্দাস, সাজের সি র পেশ রু, সিরু, মুদ্দাসিরু, মুদ্দাসিরু। তারপরে আইন লামজের ইল, লামিয়াজের লি, ইল্লি, ইয়া ইয়াজের ই, নুন জবর না, ই না। তাহলে কি হলো? ইল্লিয়িনা, ইল্লিয়িনা, ইল্লিয়িনা। ঠিক আছে, তো আপনারা এইভাবে পড়তে থাকবেন। যদি তাসদিদের পরে আবার তাসদিদ দেখতে পান তাহলে এইভাবে পড়তে হয়। ঠিক আছে, তো আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।